নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা আপডেট দিতে চলেছি ভারতীয় ফুটবলকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার রয়েছে ও তার পাশাপাশি বন্ধুরা আনোয়ারকে নিয়ে আপডেট দিতে চলেছি এই ভিডিওতে। তো তার পাশাপাশি বন্ধুরা ডার্বির আগে মোহনবাগান East bengal নিয়ে মোহনবাগান বাড়তি অ্যাডভান্টেজ পাবে। তো কী অ্যাডভান্টেজ পাবে এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা প্রথম আপডেটটি দিয়ে দিই আপনাদেরকে। তো বন্ধুরা কলকাতা ফুটবল লিগের দুই দলের ফুটবলাররা মাঠে উপস্থিত থাকা সত্ত্বেও ম্যাচ বাতিল হয়ে গেল, কারণ জার্সি পরে মাঠেও নেমে পড়েছিল তারা। উপস্থিত ম্যাচ অফিসিয়াল থেকে শুরু করে দুই ক্লাব কর্তারা, ইউটিউবের শুরু হয়ে গিয়েছিল লাইভ টেলিকাস্ট। শেষ পর্যন্ত বাতিল হয়ে গেল কলকাতা ফুটবল লিগের পুলিশ বনাম ক্যালকাটা কাস্টমের ম্যাচ। খেলা পায় সমস্ত তোড়জোড় থাকার পরেও বা কেন বাতিল হলো এই ম্যাচ? রবিবার কলকাতা ফুটবল লিগের তিনটে ম্যাচ হওয়ার কথা ছিল। মোহনবাগান সুপার জায়ান্ট বনাম জর্জ টেলিগ্রাফ, ক্যালকাটা পুলিশ বনাম পিয়ারলেস স্পোর্টিং ক্লাব ও পুলিশ অ্যাথলেটিক ক্লাব বনাম ক্যালকাটা কাস্টমস। মোহনবাগান ও পিয়ারলেসের ম্যাচের সময়সূচি। তো বন্ধুরা এই বিষয়টি নিয়ে যে খবরটি জানা গেছে, নিরাপত্তার অভাবে কারণে কিন্তু এই ম্যাচটি বাতিল করা হয়েছে। যথেষ্ট নিরাপত্তা না থাকায় ম্যাচ আয়োজকরা খেলা শুরুর পক্ষে ছিল না। তাই কিক অফের আশায় বিধাননগরের মাঠে বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিল দুই দলের খেলোয়াড়। শুরু হওয়ার কথা ছিল বিকেল 3টে থেকে। নিরাপত্তা কর্মীরা এলেন বিকেল 4টে কিছু আগে। তাই নিরাপত্তা কর্মী আসার সঙ্গে সঙ্গেই খেলা শুরু করা সম্ভব নয়। তাই ম্যাচের জন্য ফুটবলারদের তৈরি হওয়ার জন্য দরকার কিছুটা সময়। তারপর বল মাঠে বল গড়ানোর পালা। এমনিতেই দেরি, তারপর আরও দেরি করলে ম্যাচ শেষ হওয়ার ক্ষেত্রেই সমস্যা হতে পারত। তাই আলোর অভাবে ম্যাচ আদৌ করা সম্ভব হতো কিনা সে ব্যাপারে দেখা গিয়েছে প্রশ্ন। শেষ পর্যন্ত বাতিল করা হয়েছে। ম্যাচের নতুন ডেট পরে জানা যাবে। তো বন্ধুরা এবার আসি আনোয়ার আলীকে নিয়ে যে আপডেটটি রয়েছে। তো বন্ধুরা আপনারা সকলেই জেনে গেছেন যে গতকাল রাতে কিন্তু Anwar Ali কলকাতা শহরে চলে এসেছে ও East bengal সমর্থকদের উল্লাসে মেতে উঠেছেন তিনি। তবে এখন কথাটা হলো যে Anwar Ali তাহলে কি East bengal দলেই খেলছে? হ্যাঁ, East bengal দলেই খেলছে তিনি। প্লেয়ার স্ট্যাটাস কমিটির নির্দেশে তাকে কিন্তু এনওসি দিয়ে দিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট, যার ফলে এখন তিনি দিল্লি এফসির ফুটবলার। তাই অন্য দলে সই করতে কোনো বাধা থাকলো না এই ভারতীয় ডিফেন্ডারের। তাই গত মাসে ইমামি East bengal এর সঙ্গে প্রি কন্ট্রাক্টে স্বাক্ষর করেছিলেন আনোয়ার। সেই জন্যই তার লাল হলুদের কার্যত সময়ের অপেক্ষা, যা নিয়ে রীতিমতো খুশির আমেজে East bengal সমর্থকদের মধ্যে। কিন্তু কবে কলকাতায় আসবেন মোহনবাগানের এই প্রাক্তন ফুটবলার। তো সেই মতো শেষমেশ জল্পনার অবসান গতকাল রাতে কিন্তু চলে আসছে। তো বন্ধুরা, বিশেষ সূত্র মারফত জানা গিয়েছে যে East bengal সই করার আগে তাকে কিন্তু বেশ মোটা টাকা জরিমানা দিতে হতে পারে মোহনবাগান দলকে, ও তার পাশাপাশি কিন্তু East bengal দল ট্রান্সফার ব্যানও খেতে পারে। তো বন্ধুরা, এবার আসি ডার্বি নিয়ে। তো East bengal মোহনবাগানের যে ডার্বিটি রয়েছে সেই ডার্বি ম্যাচে মোহনবাগানের যে বাড়তি অ্যাডভান্টেজটি হলো সেটা হলো যে কোনো প্রকারে জিততেই হবে East bengal কে, তা না হলে ছিটকে যেতে পারে ডুরান্ড কাপ থেকে। তাই ভালো খেলেও আসন্ন ডার্বির আগে কিছুটা হলেও পিছিয়ে East bengal, তাই পরিসংখ্যানের দিক থেকে এগিয়ে রয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। আগামী 18ই আগস্ট ডুরান্ডের ডার্বিতে মুখোমুখি হতে চলেছে East bengal এফসি ও মোহনবাগান সুপার জায়ান্ট। তাই দুই দলে এবারে ডুরান্ড কাপে দুটি করে ম্যাচ জিতেছে। গোল পার্থক্যের বিচারে পয়েন্টস টেবিলের শীর্ষে রয়েছে মোহনবাগান, দ্বিতীয় স্থানে রয়েছে East bengal. ও প্রতিযোগিতার পরবর্তী পর্বে যাওয়ার জন্য লাল হলুদ ব্রিগেডকে জিততেই হবে যেন তেন প্রকারে। তাই ডার্বির আগে কলকাতার দুই দলই ফর্মে রয়েছে। তাই বৃহস্পতিবার ভারতীয় বায়ুসেনার ফুটবল বিরুদ্ধে 6-0 গোলে জয়লাভ করে মোহনবাগান সুপার জায়ান্ট। তার আগের ম্যাচে ডাউনটাউন হিরোজের এফসির বিরুদ্ধে 1-0 গোলে জিতেছিল বাগান। তাই দুই দলের কোনো গোল হজম করেনি সবুজ মেরুন ব্রিগেড। তাই East bengal ভারতীয় বায়ুসেনার ডাউনটাউন হিরোজের বিরুদ্ধে জয়লাভ করেছে, দুই ম্যাচে 3-1 গোলে জিতেছে। যেহেতু গোল পার্থক্যে মোহনবাগান এগিয়ে রয়েছে, সেই মতো মোহনবাগান যদি এই ম্যাচটা ড্রও করে তাহলে কিন্তু মোহনবাগান দল কিন্তু ডুরান্ড কাপের নকআউট স্টেজে পৌঁছে যাবে। তো সেই মতো বড় ম্যাচ থেকে পুরো পয়েন্ট নেওয়ার লক্ষ্যে নিয়ে মাঠে নামবে দুটি দল। তাই 18 আগস্ট যে দল ম্যাচ জিতবে সেই দলই জায়গা করে নিতে পারবে ডুরান্ড কাপের দ্বিতীয় রাউন্ডে। আর মোহনবাগান দল যদি ড্রও করে তাহলেও কিন্তু চলে যেতে পারবে দ্বিতীয় রাউন্ডে। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।